সরস্বতী পূজার আগের শর্ট ভিডিওটাতে তোমাদের দেখিয়েছিলাম যে বাটানগরে আমরা একটা সরস্বতী ঠাকুর, বিশ্বের যে সবচেয়ে বড় ঠাকুরটা উঠেছে, ওটাই আমরা দেখতে এসেছি। তো তোমরা দেখেছিলে যে ওখানে কতটা ভিড় হয়েছিল। এবার দেখো বাইরে যত না ভিড় হয়েছে, ভেতরে অসংখ্য মানুষের লোকজনের ভিড়ে ভর্তি। আমরা এসেছিলাম সরস্বতী পুজোর পরের দিন, সেটা তো তোমাদের বলেইছি। একবার দেখো কত ভিড়, কোথা থেকে ঢুকবো কি বুঝতে না পেরে ভিড় ঠেলতে ঠেলতে আগে এগাচ্ছিলাম। তারপরে দেখো আমরা অনেকটাই মায়ের কাছাকাছি চলে এসেছি। আমরা গোটা লাইনটা পুরো ঘুরে ঘুরে এখন ভেতরে মায়ের মণ্ডপের দিকে যাচ্ছিলাম। আমরা ফার্স্টে ওইখানে শুধু আমরা বলে না, অনেকেই জানতো না যে মায়ের মন্দিরের ভেতরেও, মানে মায়ের মূর্তির ভেতরেও একটা মণ্ডপ আছে। ওখানে একটা ছোট্ট মিষ্টি একটা সরস্বতী ঠাকুর বসানো। তো আমরা সবাই দেখছিলাম যে যখন অনেক লোক ভেতরে ঢুকছে, আমরাও লাইন দিয়ে ঢুকে তারপর দেখলাম। তারপরে দেখো ওই মাঠের মধ্যেই আরও একটু কিছুটা দূরে আরও কি সুন্দর সুন্দর দুটো সরস্বতী মণ্ডপ। আর ওখানে দেখো ও আমার বর বাবা মাকে ফটো তুলে দিচ্ছিলো, আর আমি এদিকে পাশে মণ্ডপগুলো দেখছিলাম। এখানে সরস্বতী মায়ের মুখগুলো ভীষণ সুন্দর করেছে এবং লাইটিং আর প্যান্ডেলও সুন্দর করেছে। যাই হোক, তো আমরা এইটুকু মাঠের মধ্যেও এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে দেখতে এখন বাইরের দিকে, মণ্ডপের বাইরের দিকে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ যে ঠাকুর ওই দূরে। দেখো মণ্ডপের বাইরে এখানে আরও একটা সরস্বতী মূর্তি দেখতে পেলাম মায়ের। এটা আরও অসাধারণ। মায়ের চুলটা তো শুধু সামনে দিয়ে দেখলে শুধু দেখার মতো। তারপর দেখো একটা বাচ্চা মেয়ে এখানে কি সুন্দর দড়ি খেলা দেখাচ্ছিল। তারপর আমরা ভিড় ঠেলতে ঠেলতে এখানে দেখো মেলার ভেতরে চলে এসেছি। এখানে মেলাতে তো আরও ভীষণ ভিড়, কোনো একটা দোকানে দাঁড়াবার জোর ছিল না যে এত মানুষের ভিড় এখানে। বাচ্চাদের সমস্ত এখানে মেলায় যা যা থাকে, বাচ্চাদের খেলনার জিনিস, চড়ার জিনিস, সমস্ত কিছুই এখানে ছিল। তারপরে দেখো আমরা চলে এসেছি আমাদের গাড়ির কাছে। এখানে আমরা অটোটা যেখানে পার্কিং করা ছিল ওখানে চলে এসেছি। এখান থেকে অটো ধরে সোজা চলে যাবো বাড়ি। টাটা।